ক্লাব বিশ্বকাপে বাজছে বিদায়ের ঘণ্টা। টুর্নামেন্টের ইতিহাসে প্রথমবার ফাইনালের মঞ্চে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজির প্রতিপক্ষ ইংলিশ ক্লাব চেলসি। ফাইনাল জিতে মৌসুমের সব শিরোপা ঘরে তুলতে চায় বলে জানান প্যারিসিয়ানদের কোচ লুইস এনরিকে। তবে ফেভারিট হলেও পিএসজির মুখোমুখি হতে ব্লুজরা বিন্দু মাত্র ভীত নয়, হুঁশিয়ারি চেলসি অধিনায়ক রিস জেমসের। তাই পিএসজি নাকি চেলসি শিরোপার লড়াই শুরু শুরু বাংলাদেশ সময় রাত একটায়।
প্রথমবারের মতো অনুষ্ঠিত নতুন আঙ্গিকের ফিফা ক্লাব বিশ্বকাপে বাজছে শেষের বাঁশি। বাষট্টি ম্যাচ শেষে ত্রিশ দল বিদায়ে এখন কেবল শ্রেষ্ঠত্বের মুকুট পরিধানের অপেক্ষায় দুদল। বহুল প্রতীক্ষিত সেই ফাইনাল আজ নিউ জার্সির সাড়ে বিরাশি হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন মেটলাইফ স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত একটাই মুখোমুখি হচ্ছে ইউরোপিয়ান ফুটবলের দুই পরাশক্তি পিএসজি ও চেলসি। গত মে মাসের শেষে মিউনিখে ইন্টার মিলানকে ফাইনালে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বাদ পায় পিএসজি। সেই অনুভূতিকে পুঁজি করে যুক্তরাষ্ট্রের ক্লাব বিশ্বকাপে খেলতে এসে শিরোপার মঞ্চে প্যারিসের জায়ান্টরা। ফাইনালে চেলসির বিপক্ষে ফেভারিটের তকমা নিয়ে মাঠে নামবে ফরাসি চ্যাম্পিয়নরা। সেই সাথে অভাবনীয় এক অর্জনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে প্যারিসের ক্লাবটি। ক্লাব বিশ্বকাপের শিরোপা জিততে পারলে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে সবগুলো শিরোপা ঘরে তোলার কৃতিত্ব অর্জন করবে পিএসজি। ফরাসি লিগ ওয়ান ও ইউরোপিয়ান শিরোপার পাশাপাশি এখন বিশ্ব শিরোপার দ্বারপ্রান্তে রয়েছে ক্লাবটি।
Pero no lo, no lo tuve de jugador, no lo tengo de entrenador.
শুরু থেকেই এই লক্ষ্য নিয়ে আমরা মাঠে নেমেছিলাম।
Me gusta el trabajo que hago, disfruté mucho de mi carrera como jugador, como entrenador lo estoy disfrutando, especialmente los momentos delicados, son los momentos delicados es cuando las cosas no van bien, son los momentos en los que yo me encuentro más a mi gusto, o sea que en ese sentido
এই ধরনের কৃতিত্ব অর্জন করা সবসময়ই কঠিন। খুব অল্প সংখ্যক দলই এই ধরনের কৃতিত্বের ভাগীদার হয় কিংবা অর্জনের চেষ্টা করে। আমরা মোটেই অতি আত্মবিশ্বাসী নই। এই টুর্নামেন্টে বেশিরভাগ ম্যাচই আমরা favourite ছিলাম। বলতে গেলে পুরো মৌসুমেই আমরা ভালো খেলেছি, কিন্তু শেষ পর্যন্ত ফাইনালে কি হয় তা সময়ই বলে দিবে।
eh, muy bonito cuando las cosas funcionan, sobre todo por la capacidad que tiene nuestro trabajo de hacer feliz a muchas personas.
Real মাদ্রিদকে উড়িয়ে ফাইনালে আসা পিএসজির তুলনায় যে কোনো বিচারে পিছিয়ে থাকবে ইংলিশ ক্লাব চেলসি। কারণ দুবারের ফাইনালিস্ট চেলসির এই মৌসুমে উয়েফা কনফারেন্স লিগ শিরোপা ছাড়া তেমন কোনো সাফল্য নেই। তবে ক্লাব বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সে শিরোপার অন্যতম দাবিদার ইংলিশ ক্লাবটি। আন্ডারডগের তকমা থাকলেও শিরোপায় চুমু এঁকে মৌসুম শেষ করার অভিন্ন লক্ষ্য চেলসির। সতীর্থদের প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস প্রকাশ করেছেন অধিনায়ক রিস জেমস। ফেভারিট হলেও পিএসজির মুখোমুখি হতে বিন্দুমাত্র ভীত নয় ব্লুজরা।
You know, this game is a is a super high level game.
এই ম্যাচটি একটি উচ্চমানের খেলা হবে।
You know, they are you know one of the hottest teams in, in the world at the moment.
এই মুহূর্তে তারা বিশ্বের অন্যতম শক্তিশালী দল। তবে এটি একটি ফাইনাল, এটি একটি one of match.
Um, but you know, this is a final. This is a, a one-off game.
সবাই তাদেরকেই শক্তিশালী favourite হিসেবে ধরছে, কিন্তু আমি এর আগেও অনেক ফাইনালে খেলেছি যেখানে আমরা ফেভারিট ছিলাম কিন্তু জিততে পারিনি।
You know, everyone has them down as strong favorites. But you know, I've been in many finals before where we've been favorites, and um, you know, we haven't come out on top.
সবাই আমাদের প্রতিপক্ষ নিয়ে কথা বলছে, কিন্তু আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি এবং আমরাই জিততে যাচ্ছি।
So you know, this, this doesn't mean too much to me, and I don't really, really care, to be honest.
ভিন্ন দুই দেশের ক্লাব হলেও একই মহাদেশীয় হওয়ার সুবাদে তাদের দেখা হয়েছে বেশ কয়েকবার। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে দু দলের দেখা হয়েছে মোট দশ বার। তিনটিতে জিতেছে পিএসজি, চেলসির জয় দুটিতে, ড্র হয়েছে বাকি পাঁচ match. Riyan Rafti, Jamuna sports.